সিলেটের গোলাপগঞ্জ উপজেলার ফুলসাইন্দ গ্রামে চলছে প্রতি বছরের ন্যায় বিশাল মাছের মেলা। মেলাটি মূলত হিন্দু সম্প্রদায়ের পৌষ সংক্রান্তি উপলক্ষে। তবে এখানে আসার পর বোঝা যায় না কে হিন্দু বা কে মুসলিম। ধর্ম বর্ণ নির্বিশেষে অসাম্প্রদায়িকভাবে ক্রেতা বিক্রেতার ঢল নেমে আসে। মূলত এটি মাছের মেলা নাম হলেও মাছ ছাড়া এখানে আরও আসে বিভিন্ন প্রকার খেলনা, মেয়েদের কসমেটিক, তাছাড়া আরও আসে চায়ের হোটেল এবং তরি তরকারি ইত্যাদি। ফুলসাইন্দ গ্রামের নবীটিল্লার কাছে অনুষ্ঠিত হয় মেলাটি প্রতি বছর জানুয়ারি মাসের 14 এবং 15 তারিখে। হিন্দু সম্প্রদায়ের পঞ্জিকা বাংলা তারিখ অনুযায়ী মাছের মেলাটি আনুমানিক 200 বছর থেকে চলে আসছে। তবে সঠিক তারিখ সাল কারো জানা নেই। এখানে বেশিরভাগই মাছ আসে হাওরের তাজা বড় বড় মাছ ছাড়াও দেশি ছোট মাছ পাওয়া যায়। প্রতি বছরের মতো মেলা উপলক্ষে ফুলসাইন্দ গ্রামে ক্রেতা বিক্রেতার ডোল নেমে আসে। আগামী বছর মেলায় ক্রেতা অথবা বিক্রেতা হিসেবে আপনাকে আসার আমন্ত্রণ জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত।